আজকে ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছেন নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইলে আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এ দুইজন এ প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার

তুই জুলাই মাসে চোদ্দশো শহীদের কথা আপনি কইলেন কেন এই সংখ্যা কোথায় পাইছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খুনি আদালত এখনো রায় দেয়নি আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি আসেন এই বিষয়টা বুঝে দেখি বিচারের আগে খুনি বলা যাবে না এটা অতি ভুল ধারণা বিচারে আগে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্র বাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই তাই দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের একটি ভিতরের জিনিস রাষ্ট্র বাদীও হইতে পারে বিবাদীও হতে পারে তাই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হলো, রাষ্ট্র তার খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দিবে। ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো

আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই ফ্যাসিস্টদের স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করিয়া দিই এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এ সমস্ত ব্যবহার করিয়া ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ করে হিটলার মুসলমানী দুইজনই গণতন্ত্রের সুযোগ নিয়ে ক্ষমতা আসছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফেসিস দর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কালপাপড়ের একটা লেখা আছে প্যারাডক্স অব টলারেন্স নামে ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক্স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপাপড় বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজেই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে বদস্ত করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজিত কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দা ডিসঅ্যাপিয়ারেন্স অফ টলারেন্স ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না কাল পপল আরো কইছে সহনশীল সমাজ দেখতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করে উনি ইংরেজিত কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেন্স দ্যস্লট অ্যনটলারেন্ট দেন দ্য টলারেন্ট উইল টলারেন্স উইথ তার মানে মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তককে তককে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতে চিনা বাংলাদেশে তারপরে তো তাই এগারো মালিক পক্ষে ধরা যেমন ধরেন সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা আহমের না পছন্দ করে না তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি ওভারে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান নিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করলেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়টা এলিটের টাকা পাচারের ট্রেস বাই করতে পারবে নাইনটি পার্সেন্ট কেসে আপনি পাবেনি খুঁজে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেজ জাকের জুলাই বিপ্লবের পথে নামিছে তার পিছে লাগিয়েছে যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পালাইলে ইলেশের এশিয়াতিক বন্ধ করে দিত ইরেশকে জেলে পড়তো আর তার নামে হত্যা মামলা দিলেন যেই সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাহে ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি দেখতে পাই কোনো দিয়ে আছে এর পিছনে তাহলে খায়া থাকবে আপনি এশিয়া থেকে বিরুদ্ধে তদন্ত করেন এমনকি রেশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নেই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরতা মার করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামান এশিয়া টিকিট কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নুন না তার কোনো শেয়ারও নাই এখন এশিয়া এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফ্যাসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফ্যাসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করে এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে শোয়ার না হইলে

কমিউনিস্ট ছিল পেলে গেছিল বোম্বে ও মিথুন থেকে দেখে আমরা কমিউনিস্ট হয়েছি সেই থেকে ওইটা তৃণমূল হইল এখন পার বিজেপি হয়েছে ফলে এটা ডমিনেন্ট মিডিয়া ন্যারেটিভের মামলা সেই ন্যারেটিভের গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভেবে অভ্যস্ত তারা পদ্মা ঢিসুম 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 করে এর ওরে ফেলা এর ওরে মারে প্রচুর দিক পদ কথাবার্তা বলে কিন্তু তারা তো নায়ক না রে ভাই তাদেরকে না বানানো হয় এটা তাদের পর্দার চিত্র আসল মানুষ তো এটা না আসল মানুষ তো আবু সাইদের মতো নায়ক ওরাই মাথায় রেখে নেওয়ার চিন্তায় দুর্বল এটা মনে রাখতে হবে সব সময়। ওইদিকে ওদের ওদের তো কাম করে খাইতে হয় তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পাইয়া ব্যস্ত হলে ফ্যাসিজমের আটকালচার করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তবমুখী হইতে হবে তোরে ভাই আখ খেল দিয়ে চিন্তা করতে হবে তো হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো তো এইরকম শিল্পীদের মতো থাকে তাই আমাদের বিচার করতে হবে কাজ কামের বেলায় তারা ভাড়াটে আমরা পাল্টাই ভাড়াতে মাত্রেন্ট নারেটিভে ভাড়াটিয়ে হবে আপনি আলি হাকে শারাদ আসাদুজামান্ন পছন্দ করলে ডিফারেন্ট তার কারণ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইভ ইরেশ আমাদের পক্ষে ও ঢাকাইয়া ও ও ওর বাপ মা ইভেন আসাদুজ্জামান নূরের চাইতে অন্য লাইনে ইরেশ জাকের শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে পারতে হবে এবার আসেন ফাইনাল আলাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলাম মরার অনি বলতেছে নবনীতা বলতেছে পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে তারা বলছে আওয়ামী ধ্বংস হয়ে যাবে আ লীগ ভেসে আসেনি আওয়ামী লীগ কারো পর গাছা না আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্রলীগ লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করতে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল হবে এই পুলিশ হত্যার মামলা বিশু টাকে দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিতে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সালা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে মুখে আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা এনেদেরকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সদ্য বেশি ভুড়ক সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সলাকে ফয়সালা মানে হইলো মুজিবের গড়া মিত ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে আর আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনাম মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব একেবারে আইনের পথে কিভাবে দেখি। প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয় ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যই একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছিল এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর ছিল দখলদার এবং ফ্যাসিস ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু চব্বিশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসি হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় সারা খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গলগল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিকতার মুখোশ ফ্যাসিবাদকে বাঁচানোর শখ করতেছে জাতীয় ঐক্যের নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাকশালের দল বল গুড়াই দেব এই ফ্যাসিসদের কোনো জায়গা নাই কোনোদিন ছিল না কোনোদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্তাল লড়াই এই লড়াই শহীদদের নাম ধরে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যা ভুলিয়ে আরায় যারা এই বিগ রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্না কাঁদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে শিকার করো হাসিনা ছিল দখলদার আজ বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ তখন অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ স্পেস নিজের কবর আমরা সেই কবর খুরবো না নিজের কবর নিজে খুরবো না আমরা লড়বো আমরা জিতব এলাহি ভরসা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাজবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ